আবারও একটা সকাল, আবারও শুরু হয়েছে সেই একই রুটিন। তবে আজকের আমার, হ্যাঁ আজকে শুধু আমার ছুটি।
খাওয়াচ্ছি অন্যান্য দিন।
এর
হ্যাঁ, আজকে অংশুর ছুটি, বাট অংশুর ক্ষমতা নেই আজকে কিছু করার। কালকেও বিভৎস প্রেশার ছিল, একটা দিন ফুল রেস্ট দরকার হয় সারা সপ্তাহে খাটনির পর। আর ওকে আমি প্রত্যেকদিন বসে খাওয়াই, আজকে আর খাচ্ছে না, তাই ও ঘুরছে ফিরছে খাওয়াই।
ওই শুধু মানে এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে কি একটা আসছে আর যাচ্ছে, এরকম একটা ফিল হচ্ছে।
তিনটে ঘরে কি করবে বলো তো, বদ্ধ।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই। বাড়িতে ব্যাপারটা আলাদা, ফ্ল্যাটে একটু এটা হবে সমস্যা।
আসো না, চলো চলো বাবার কাছে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
<laughs> ও নিজের মতন দৌড়ে বেরিয়ে গেল।
এই করে খাচ্ছে তো, মাঝখানে তো খাচ্ছিলই না গো কিছু, এই খেলায় খেলায় ভুলে ভুলে তাও খেয়ে নিচ্ছে।
হ্যাঁ আস
আসতে, হ্যাঁ।
যখন ছুটবে একটু কম করে দিবি, আর খাওয়া হয়ে গেলে তারপর দিবি।
হ্যাঁ, ওই সময় মুখে বেশি থাকলে বিষম খেয়ে যেতে পারে।
হ্যাঁ,
আমাদের টিফিন পড়ে রয়েছে, চাউটা বানিয়েছি, শৈলী সবকিছু রেডি করে রেখেছিল, আমি জাস্ট একটু তেলে ওই যেটা লাস্ট টাচ যেটা আর কি সেটা করেছি, কিন্তু আমাদের খাওয়ার মতন এখন মানে পরিস্থিতি নেই। মা নিয়ে নিতে পারো, মা তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, নিচ্ছি।
তো মোটামুটি মানে একদম মানে আমি করেছি আর কি হবে, কাকের ঠ্যাং বকের ঠ্যাংই হয়েছে আর কি। তো এইভাবে চলছে আমাদের ব্রেকফাস্ট। সে দৌড়ে যাচ্ছে, মা হাঁপিয়ে গেছে, ওকে খাওয়াতে খাওয়াতে বসে পড়েছে।
হয়ে গেছে খাওয়া, আর খাবে না, তাই আমি খেয়ে নিলাম। খুব খিদে পেয়ে গেছে গো, পারছিলাম না।
এখন বাজে দেখো 10টা বেজে গেছে। আর
চাউটা একটু ভেজে গেল, খারাপ লাগছে না খেতে।
হুম আর আর উঠছি আমরা ভোরবেলা, খাচ্ছি।
একটু নিবি আমার থেকে?
আজকের আবার অ্যাকচুয়ালি আমাদের রান্নার যে পিসি রয়েছে তিনি আসেননি, তো সেই কারণে সমস্যা হয়ে গেছে।
একটা দিন তো করতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি প্রবলেম এটা কিছুই না, একটা দিন একটু ম্যানেজ করাই যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওর পেছনে এতটা সময় দিতে হয়, এত দৌড়াতে হয়, ওর সাথে খেলতে হয়, নাহলে তো বোর হয়ে যায়। এবার সেটাই করা সম্ভব হচ্ছে না।
হুম। আর একে এখানে এরিয়া অনেক ছোট, মানে আমাদের বাড়ি হলে ব্যাপারটা, বাড়িতে ও খোলামেলা। কি হয়েছে আর কি, ওর মা কি করে?
লস্যি বানাচ্ছি, ম্যাঙ্গো লস্যি। আর এখানে আমার তেলটা করে রাখলাম, মাথায় মাখবো, কারণ আজকে আমি শ্যাম্পু করবো তাই।
লস্যি হচ্ছে, ম্যাঙ্গো লস্যি।
হ্যাঁ, ম্যাঙ্গো লস্যি হবে।
এই এটাকে চেঞ্জ করতে হবে গো, এটা খেয়াল করো।
খুবই খারাপ অবস্থা, আমি বলছি না একটা।
কিন্তু এইটা ভালো আছে, এইগুলো কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, বাট এইটা খুলে মানে আমি খুব, আর এটাই না কি হচ্ছে না, মাঝে মধ্যে খুব হিট হয়ে যাচ্ছে গরম করলে, একটা কিনতেই হবে গো মিক্সি, অপশান নেই আর।
সরি, কিন্তু তা কেনার সঙ্গে সঙ্গে আমার মনে হয় এই সেটটাকে চেঞ্জ করে নিলে।
ঠিক করে রাখবো, কিন্তু এটা না কি হচ্ছে মাঝে মধ্যে খুব হিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে কোনটা গরম হয়ে যাচ্ছে এইটা?
না, এটা যে ঘোরাচ্ছি না প্রচন্ড হিট হয়ে যাচ্ছে।
ও ঘোরানোর জন্য একটু গরম হয় ওটা।
কিন্তু এটা আগে তো হতো না হিট, মানে এইটা হিট হয়ে যায়,
ওটা ওই মানে ঘূর্ণনের জন্য হয়, কি জানি, আমি তো অতটা জানি না।
আগে হতো না। অল্প কিছুক্ষণ ঘোরাচ্ছি, বেশিক্ষণও তো না।
হতে পারে। এটা কবে কেনা দেখো, কবেকার জিনিস এটা চলছে, সেই আমার বিয়ের আগে কি আমি প্রথম চাকরি পেয়েছি সেই সময়, 2015 বোধ হয়।
আজকে দুপুরে খালি ভাবছি ইয়ে করবো বলো, খিচুড়ি, পাঁপড় ভাজা আর পাশে একটু রায়তা।
হ্যাঁ, কি বলছিস?
হ্যাঁ, কি হয়েছে ডোডো? কি হয়েছে? কাক কাক আসেনি তো আজকের, কোনো কাক নেই। মুখে লেগে যাবে, এখানে এগুলো কাটা আছে বাবা, ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, ওই এদিকে নেই, এখন দিকে আছে।
দেখো মা ফ্রিজে কি করছে, ফ্রিজটা বন্ধ করো তো, দাঁড়া দাঁড়া বন্ধ করবে, যা বন্ধ করতে গেছিল গো।
চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, খাওয়াটা লেগে যাবে এটাই। এ না বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই বাবা,
বাচ্চাদের ফ্রিজের প্রতি একটা আকর্ষণ আকর্ষণ থাকে, বন্ধ করে দাও, হ্যাঁ বন্ধ করে দাও। হ্যাঁ ফের আওয়াজ হচ্ছে।
ও এইদিকে খেলা মন, ওদিকে মন।
হ্যাঁ
গোল গোল,
রেডি মোটামুটি, তাই তো?
হ্যাঁ মোটামুটি কি পুরোই রেডি। আজকে গার্নিশিং ফার্নিশিং কিছু না, গার্নিশিং করবো না, কারণ আমার কাটা নেই বুঝলো তো।
না এটাকে সেই উপর থেকে ডেকোরেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমটা ভিজিয়ে রাখি কাটার আগে, না হলে কি বলো তো আমে কার্বাইড দিয়ে পাকানো হয় তো আমের থেকে একটা কষ বেরোয়, যেটা একদমই ভালো না আমাদের শরীরের জন্য।
এসো এসো, চলে এসো। না, ওদিকে যাবে না, ওদিকে যাবে না। গোল,
তো যাই হোক ভালোই লাগছে।
হ্যাঁ গোল। ও বাবা, হাত দে না, হাততালি দে না, ও বাবা,
মিনিমাম 1 ঘন্টা ভিজিয়ে রাখা উচিত আম, নাহলে না কষটা,
হ্যাঁ হাততালি হাততালি হাততালি, ও আমার দিকে তাকিয়ে বলছে হাততালি দেওয়ার জন্য।
হাততালি দে না।
কি অ্যাচিভ করেছো তুমি?
আমের কষ
আচ্ছা এইখানে এটা আটকে দিয়ে অ্যাচিভ করেছো, বাহ। আবার ডোডো লিখে দিয়েছি আমার বলে। হ্যাঁ নাও। আচ্ছা আচ্ছা,
গোল পড়ে গেছে।
এই বয়সে বাচ্চারা না অন্য খেলনা নিয়ে অত খেলে না, বল নিয়ে খেলে।
ও বাবা, গোল।
হ্যাঁ হাততালি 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 হাততালি, well done well done Dodo.
হাততালি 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 হাততালি।
এ নাও এ নাও। তো বল নিয়ে বেশি খেলে, অন্য খেলনাগুলো সব ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে, কিন্তু বলটা নিয়েই চলছে আর কি।
গোল।
দুটো বল দুটো, ওখানে ও এখন বলটাকে আটকাবে, কয়েকবার মানে সফল হয়েছে, আবার এই হাত দিয়ে করছে।
হ্যাঁ, হাততালি
হাততালি হাততালি হাততালি, না এখনো হয়নি। মা একটু আটকে দাও, অনেকক্ষণ থেকে পাচ্ছে না।
হ্যাঁ, হাততালি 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 হাততালি।
হ্যাঁ হাততালি, মাঝখানে রেগে গেছিল হচ্ছে না বলে। দেখো চোখে না লাগে ওই ইয়েগুলো, দেখো দেখো সাবধানে।
হ্যাঁ মা, এইগুলো তো লাগে তো। হ্যাঁ,
ওকে তো লস্যি আমরা দিইনি, কিন্তু সে এখানে চামচটা দিয়ে কি করছে আর এরকম চাটছে। এই বাবা পড়ে যাচ্ছে ডোডো।
এই বাবা, ফেলছি।
পায়ে পড়লে কিন্তু। আচ্ছা
না না, ওটা ওটা হালকা করে একটু মুখে দাও, মুখে দাও, ব্যাস ওটা মুখে, আর নয় আর নয় আর নয়, স্লিপ খেয়ে যাবে কিন্তু মার্বেলে, ব্যাস।
এটা একটু কাজু তো।
ডোডো কাক এসছে, ডোডো কাক, ও যা চলে গেল।
যা যা, সত্যি সত্যি উড়ে চলে গেল রে।
তো লস্যি বানিয়েছিল, খুব ভালো হয়েছে, কিন্তু আমরা রাক্ষসের মতো খেয়ে নিয়েছি, দেখানো হয়নি। ওই ছেলে একটু চামচ দিয়ে এ করছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো এখন খিচুড়ি করবো আজকে, প্লেন খিচুড়ি, কারণ অন্য কিছু করার সময়ও নেই।
তো
প্লেন খিচুড়ি করে ফেলি, আলু দিয়ে কুমড়ো দিয়ে খিচুড়ি, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে, আর তার সাথে পাঁপড় ভাজা
বা বা
আর রায়তা।
ওয়েদারটা তো সকাল পর্যন্ত ভালো ছিল, কিন্তু এখন একটু গরম হচ্ছে।
আর রায়তা।
বা বা ও
ব্যাস, হয়ে যাবে। কুমড়োগুলো একটু বড় রাখবো, নাহলে না গলে যাবে।
ও, এটা পাড়া হয়নি,
এটা কি ছেলের না আমাদের?
আমাদের সবার একসাথে হবে।
না একসাথে হবে?
হ্যাঁ, একসাথে খিচুড়ি।
তো ওর তো মশলা কম থাকে।
হ্যাঁ, খিচুড়িতে আর কিসের মশলা গো, ঝালটা একটু কম দিলেই তো একসাথে হয়ে যায়, তাই না?
হুম।
তো মুগ ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি করবো। এখানে মুগ ডালটা না আমি আগে ভেজে নিচ্ছি, একটু হালকা খোলায় ভেজে নেব। আমি না একটু কি বলে হাঁড়িতে খিচুড়িটা পছন্দ করি, ভালো লাগে, বাট এখন একদমই টাইম নেই, 12:30 বাজতে চলেছে, আজকে সব লেট হয়ে গেছে। তো আজকে প্রেশারেই খিচুড়ি করে নেবো। আর খিচুড়িটা না একসাথেই করছি ছেলের আর আমাদের, মানে গোটা লঙ্কা দিয়ে দেবো, লঙ্কাটা ভাঙবো না, আমরা আমাদের মতো ডলে খেয়ে নেবো খাওয়ার সময়, যাতে কোনোভাবে ঝাল না হয়, ওই কারণেই করা। আর এখন আলাদা আলাদা করে করার মতো টাইমও নেই, কারণ এরপরে আমি তেল মেখেছি মাথায়, ছেলেকে স্নান করাবো, ছেলে স্নান হয়ে যাওয়ার পরে আমি আজকে শ্যাম্পু করব। আমি প্রত্যেকদিন শ্যাম্পু, যখনই আমি শ্যাম্পু করি না, আমি শ্যাম্পু করার আগে তোমার ইয়ে করে নিই, তেল মেখে নিই, সেদিনই আমি তেলটা মাখি, 1 ঘন্টা রাখি চুলে তেলটা, তারপরে তোমার শ্যাম্পু করে নিই। আর শ্যাম্পু করার পর না আমি ভালো করে শ্যাম্পুটা ওয়াশ করে নিয়ে, চুলটা ভালো করে ওয়াশ করে নিয়ে তারপরে আমি লিকার জল, যেটা চায়ের লিকারের যে জলটা, সেটা দিয়ে আমি চুলটা ধুই। কন্ডিশনারের থেকেও দেখেছি ওটা বেশি ভালো। আর ওর মধ্যে না আমি একটু লেবুর রস আর অ্যালোভেরা জেল দিয়ে দিই, খুব ভালো থাকে চুলটা, খুব সিল্কি হয়, সফট হয়, খুব ভালো থাকে। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে, তো ডালটা না নামিয়ে নেব। ডাল নামানো হয়ে গেছে। এখানে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল গরম হয়ে গেছে ভালো। এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেব, জিরে ফোড়ন, একটু কারি পাতা, আর একটা শুকনো লঙ্কা দেবো। এর মধ্যে শুকনো লঙ্কা আছে, এই যে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো।
মা রান্না করছে বাবা। বেবি কাকে বলে, আলুকে বলে? তো হঠাৎ এখানে ব্যাগ গোছানো চলছে, শৈলীর সাথে আমার তুমুল ঝগড়া হয়েছে, তো সেই কারণে ব্যাগ গোছাচ্ছে।
আমি চলে যাবো, আর থাকবো না, অ্যাক্টিংও সম্ভব না।
না না, ও খিচুড়ি করেছে আজকে, খেলাম দিলাম। হঠাৎ মনে হলো যে ও এমনি নেক্সট উইক তো যাওয়ার কথা ছিল ওদের বাড়িতে, তো বললো আজকেরই, হ্যাঁ জামাই ষষ্ঠী, তো আজকেরই চলে যাই।
জামাই ষষ্ঠী পর।
এই কি হয়েছে? আচ্ছা ও মার সাথে। তো এদিকে আজকের বললো ওদের জানাবো না, সারপ্রাইজ দিই, দেখি চলে যাই। তো থাকবে এক সপ্তাহ, নেক্সট উইক আমার সাথে চলে আসবে। আর আমারও মানে সোমবার থেকে কাজের ভীষণ চাপ থাকবে। তো যাই হোক রেডি করে নাও, আর বাকি কি হয় আপনাদের দেখাবো। মানে ওরা তো জানেই না, ফোন আসলে কি করবে?
ফোন আসবে না, শিওর আসবে না।
হ্যাঁ রে, আসবে বিকেলবেলা। হ্যাঁ এমন টাইমটা আমরা চুজ করেছি সেই টাইমে আসবে না। তো কোথায় ডোডো, কোথায় ডোডো? লুক, ওটা এ নয়, ওটা এ নয়, এটা কিছু একটা পাতা, এটা এ নয়। এসো। এ
তো সাডেন প্ল্যান করলাম যে বাড়ি যাব, কারণ অংশুর এই সপ্তাহে মারাত্মক প্রেশার রয়েছে। আর বাড়িতে থাকলে ছেলেটাও খুব বাবা বাবা করে, সব সময় না ওইভাবে আটকে রেখে পসিবল না। ছেলেটা না কয়েকদিন ধরে দাদাই দাদাই মামাই মামাই এরকম করছিল। তো বাড়িতে যাওয়ারও একটা কথা চলছিল, নেক্সট সপ্তাহে জামাই ষষ্ঠী রয়েছে, যাওয়ার কথা চলছিলই। জামাই ষষ্ঠীতে অংশু যেতে পারবে কিনা আমি শিওর না, কারণ অংশুর আবার ব্লগ রয়েছে, ব্লগের সূত্রেও যাবে বাইরে। তো হতে পারে জামাই ষষ্ঠীতে আমি মা বাবাকে নিয়ে এখানেই চলে এলাম। তো এক সপ্তাহের জন্য একটু বাড়িতে ঘুরে আসি।
গাড়ি, কত গাড়ি দেখেছো?
বাবার শরীরটাও খুব একটা ভালো না, মায়েরও ভালো নেই, তো সেই সূত্রে দেখাও হয়ে যাবে। আমারও বাড়িতে যাওয়ার জন্য খুব মনটা কেমন কেমন করছিল। তো যাই হোক, এখন 3টে বাজে, আমরা বেরিয়ে পড়েছি, উবেরে আছি। আশা করি 5:30টার মধ্যে পৌঁছে যাব। দেখা যাক, রাস্তার ট্রাফিকের ওপর পুরো ব্যাপারটাই ডিপেন্ড করছে। এখানে রয়েছে অংশু আর ডোডো, এদিকে তাকাও, শোনু শোনু।
বৃষ্টি হচ্ছে, ও নাচছে,
সে তো খুব খুশি। ও না এখন এই জিনিসগুলো বুঝতে শিখেছে যে ঘুরতে যাচ্ছে, নিজে থেকে তাড়াতাড়ি রেডি হয়ে যায়, এই জিনিসগুলো খুব ভালো লাগছে।
দরজার সামনে গিয়ে নক করছিল ওখানে।
হ্যাঁ, মানে ও বুঝতে পেরেছে যে আমরা কোথাও যাচ্ছি, কারণ মা বাবা দুজনেই রেডি হচ্ছে। বড় হচ্ছে, বোঝাই যাচ্ছে সে।
সে তো ঘুমাবার নাম করছে না আজকে।
ছোটবেলায় কি সুন্দর ঘুমাতো, আগের বারও ঘুমায়নি কিন্তু, মানে যতক্ষণ পারে দেখতে থাকে কি কি যাচ্ছে বাইরে টাইরে।
বেশ লম্বা জার্নি তো, অশোকনগর।
হ্যাঁ অনেকটা গো।
আমার বাড়ি, দুটোই আমার বাড়ি।
ও মনে হয় বারাসাত যখন আসবে তখন ঘুমাবে।
হ্যাঁ, আগের বারও তাই হয়েছিল, বারাসাত ক্রস করার পর ঘুমিয়েছিল আধ ঘন্টা মতো। এটা কিন্তু ওর ঘুমের টাইম দুপুরবেলাটা। হ্যাঁ, বাট স্টিল now.
আমরা আছি Ultadanga ফ্লাইওভারের সামনে আপাতত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
বেশ অনেকটা পথ এখনো বাকি।
হুম।
আবার এয়ারপোর্টে যদি জ্যাম হয়,
ও বাবা, গল্পই শেষ।
ওর কিন্তু ঘুমের একটা ব্যাপার রয়েছে।
আছে, কিন্তু ঘুমাচ্ছে না।
বলছে এই নে এই নে, বুঝতে পারছি না যে কি করতে হবে।
তারপরে
তারপর দেখলাম এটা ধরে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে নাচছে।
এই নিয়ে নিয়ে ঝন্টুকে নিয়ে নে তোরা, নিয়ে নে, এই নিয়ে নে, ঝন্টুকে নিয়ে নে, কোচ কোচ, নিয়ে নে, ঝন্টুকে নিয়ে নে, নিয়ে নে,
দেখো মাথাটা সরিয়ে
এই নিয়ে নে। And
go.
3 and half and
গাড়ি দাঁড়াবার উপায় নেই।
3, 3 and half
আবার হাসছে একা একা।
and কি গো বলবো ঝন্টু, গো বলবো আমি?
সিগন্যাল এখনো ওঠেনি। এয়ারপোর্টের আগে না, এখানে টাইম লাগে।
হ্যাঁ, এবার এবার 1 2 3 স্টার্ট।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বললাম কিন্তু স্টার্ট বললাম, আমি বললাম। হ্যাঁ,
ঘুমের নামও নিশান নেই আর।
কি বলবে বলো,
বৃষ্টি আসবে তো আমরা মোটামুটি এয়ারপোর্টের সামনেই রয়েছি।
মারাত্মক বৃষ্টি হবে।
আর আকাশের অবস্থা তো মানে ভীষণই খারাপ দেখা যাচ্ছে। খারাপ মানে ভালো, এই গরমের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি এমনিতেই ভালো।
ও কৃষ্ণচূড়া গাছে কি মানে,
কি সুন্দর লাগছে দেখো, লাল।
আর এটা তো ঘুমাবার কোনো মানে,
না, এনজয় করতে করতে যাচ্ছে সে।
এদিকে আরো মেঘলা পুরো একদম।
প্লেন আসবে বাবা, plane. I plane, plane I plane, I plane.
তো ফাইনালি আমরা চলেই এসেছি, হার্ডলি হয়তো আর 5 থেকে 7 মিনিট লাগবে। ডোডো একটু ঘুমিয়ে নিয়েছে, বাট তার ঘুমটা একটু ডিস্টার্ব হয়েছে। আমার পাটায় খুব ঝিঝি ধরে গেছিলো, বা পাটায়, তো পাটা একটু নাড়িয়েছিলাম, তার জন্য সে উঠে গেছে। ওর জন্য এখনো ঠিকঠাক মুডে সে আসতে পারছে না।
সব থেকে বড় ব্যাপার, ওর মা বাবা কেউ জানে না আমরা আসছি বাড়ি।
হ্যাঁ, এটা একটা Surprise visit.
হ্যাঁ, দেখা যাক কি হয়।
হ্যাঁ, তো সেও দাদাই আর ওমাকে দেখে, ও আমার মাকে ওমা বলে, কারণ আমি মাকে ওমা ওমা বলে ডাকি, সেখান থেকে ওমা বলে। তো দেখে তো সে তো ফুলটু খুশি যাবে। সেও এখনো বুঝতে পারছে না কোথায় যাচ্ছি, বাট কোথাও একটা ঘুরতে যাচ্ছি এটা তো বুঝতে পারছে।
হ্যাঁ, মিমিকে আছে, মিমি মানে আমার মাকে আর কি।
এখন আবার মিমি, হ্যাঁ ঠাম্মিকে মিমি বলে। তো দেখা যাক ওদের এক্সপ্রেশনটা কেমন হয় মার।
দাদাকে দেখবে, দাদা। আমরা অশোকনগরে এই রাইট সাইড
এই তো হ্যাঁ, এই সিমেন্ট বালি কাজ
এসে গেছি। ডোডো
हाँ, इधर लीजिए 9220 स्कैन करेंगे।
মামাই এসছে, যা যাও মামার কাছে।
মামাই রে, আয় মামা, আয় মামা।
I I tomato Sita.
মামার কোলে উঠে গেছে। চল চল দেখি কি Reaction হয় তোর মা বাবার। ওই তো দেখে ফেলেছে আবার, এই সেরেছে। ওই দেখ কে ওটা?
জানতো বাবা, জানতো।
না কেউ জানে না, সারপ্রাইজ তো।
ও মা,
দেখে কি বড় লাগে।
আদর মা, আরে দেখো না, আমার দুটো বন্ধু এসছে, চা করো। বন্ধু এসছে, একটু চা করো।
ও মা, কি? ও মা,
ও মামা, ও মা, আমার সোনা।
এই তখনই জিজ্ঞেস করলাম, বললি না।
লজ্জায় একদম সে।
কান্না কাটি
বাবা,
ওই তো বাবা, পাগলো
হ্যাঁ হ্যাঁ খাও, মন ভোলাবার জন্য মামা ওকে চিপস এনে দিল, আর কি করবে। হ্যাঁ এই সবে এলাম, আবার বেরোবো।
এই দাঁড়া, চাটা বসে গেছে, দাঁড়া।
দাঁড়া বেরোচ্ছে, একটু পরে বেরোচ্ছি। দাঁড়া
আরে দাঁড়া, এই কি কথা?
না সবে এতটা জার্নি করে এলাম বাবা।
গাড়িটা নিয়ে ঘুরে আসি। তুই পেছনে বসবা। I I tomato বেশি, I I
এই হচ্ছে মামার বাড়ি না? হ্যাঁ
চলে আসো, দুজন খাবে, আসো।
সে এসে মামার বাড়িতে আসতে ওর পা এই হতে পারে। হ্যাঁ প্রথমে তো সে কান্নাকাটি, তারপরে ওই দেখো দিদান কি দিচ্ছে তোমাকে।
কে নেবে? মোবাইল এটা প্লাস্টিকের মধ্যে আছে, দাঁড়া।
এটাকে কামড় দেবে না কিন্তু। এই দেখো আমাকে খুলে দিতে বলছে। এটা কার?
এইটা কে নেবে?
এটা তোমার?
এইটা কে নেবে? এটা যে একটা উলে বাবালে, এটা থেকে ওটাই বেশি।
ওইটার থেকে এটা বেশি প্রিয়। তো আমরা বসে গেছি এখানে রাতে বিরিয়ানি খেতে।
ডিনারে বিরিয়ানি। আজকে আমি দুপুর থেকে কিছু না খাওয়া, তাড়াহুড়োর জন্য বাড়ি থেকে কিছু খেয়ে বেরোতেই পারিনি। এত খিদে পেয়েছিল না, আমি কি জাস্ট বলবো।
হ্যাঁ, ওদের এখানে মান্ডি বিরিয়ানি বেশ ভালো, সামনে অশোকনগরে, মানে বাড়ির সামনেই রয়েছে।
আর ছেলেটা আজকে খুব ভালো। ছেলেটা আজকে প্রথম এসেছে তো এখানে একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগবে, ওই জন্য আমাকে ছাড়ছেও না, একটু ঘ্যান ঘ্যানও করছে। ঘুমটাও ঠিক করে হয়নি, সে ঘুমালো, আমরা তাই খেতে এলাম।
আর অনেকদিন পরে দুজনে একসাথে খাচ্ছি। সেবারেও বিরিয়ানি খেয়েছি ঘরে বসে, আর টেবিলে বসে অনেকদিন পরে।
অনেকদিন। হ্যাঁ হ্যাঁ, একদম ভালো লাগছে।
হুম, কোয়ান্টিটিও দারুণ চিকেন বিরিয়ানি আমার এটা।
হ্যাঁ, আমি পুরো নিইনি, আমার এটা না, এটা আছে, ওটা মায়ের হয়ে যাবে।
হ্যাঁ।
ওটা ফুল কোয়ান্টিটি, এটা হাফও না।
হুম। তো।
আজকের ব্লগটা এই পর্যন্তই রইলো, কারণ আমি খুব টায়ার্ড, খুব খেয়েই আমি ঘুমিয়ে পড়বো। কালকে সকাল থেকে এখানে একটা নতুন আলাদাভাবে ব্লগ স্টার্ট হবে, কারণ এখানেও অনেকটা খেলার জায়গা পায় ছেলে, ওর এখানে লাইফস্টাইলটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো কালকে সকালে দেখা হবে, বাই।